بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন YouTube channel Hanafi Kella Media. আমার পাশে যেনাকে দেখছেন ইনি হচ্ছেন মাওলানা রাইহান আলী সাহেব। এই রাইহান আলী সাহেবের নিকট থেকে জেনে নেব কিছু কথা। এখন কিছু কুট প্রশ্ন এই রমজান সম্পর্কে ওনার কাছে আমরা সেই কুট প্রশ্নগুলো রাখবো এবং জবাব নেওয়ার চেষ্টা করব। এছাড়া এই লাইভে আপনারাও রমজান সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন এই মাওলানা রাইহান আলি কাসেমি সাহেবকে। ইনি এই লাইভেই আপনাদেরকে ডাইরেক্ট উত্তর দিয়ে দেবেন ইনশাআল্লাহ। চলুন প্রথমেই শুরু করা যাক। এই রমজান মাসে মাওলানা সাহেব, এই রমজান মাসে এই অজু করতে করতে অনেকের পানি খাওয়ার একটা চিরাচরিত অভ্যাস থাকে, যে অজুর অবশিষ্ট পানিটা অনেকে দাঁড়িয়ে পান করেন সওয়াবের আশায়। এই যে পান করার একটা অভ্যাস অভ্যাসে পরিণত হয়ে থাকে। এই রোজা অবস্থায় যদি সে ভুলবশত ওই চিরাচরিত অভ্যাসের দরুন ঢকঢক করে পানি পান করে নেয়, আর তারপর সে যদি ভাবে যা আমি তো রোজাদার, এই ভুল করে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানিটা পান করে নিলাম, এমন তো অবস্থায় ওই রোজাদারের রোজা কি হবে?
এরূপ পরিস্থিতিতে তার রোজা কিন্তু পূর্ণ হয়ে যাবে। কেন? ওই সময় তার এমন একটা বাস্তবিক ফেলে গিয়েছিল যার জন্য এটা তার মনে নিষ্ক্রিয়।
না
মানুষের শক্তির বাইরে যেটা আল্লাহ রাব্বুল আলামিন সেটা ক্ষমা করে দেন, এটাই মশলা।
নাম্বার দুই, এই রমজান মাসে ধরুন কোনো ছেলে বা মেয়ের নতুন বিবাহ হয়েছে, এখন এই রমজান মাসে দিনের বেলায় তারা যদি নিজেদের মধ্যে চুম্বন করে, শুধু চুম্বন অন্য কিছু নয়, এখন যুবক তো জোশে পড়ে যদি চুম্বন করে, তাহলে চুম্বন করার দরুন রোজার কি কোনো ক্ষতি হবে?
যুবক যদি হয় তাহলে চুম্বন করতে কাউকে অবশ্যই বিরত থাকতে হবে, বিরত থাকাটা অপরিহার্য।
বৃদ্ধ যদি হয় তাহলে যদি বোসা নেয়, কিন্তু বৃদ্ধ মানুষের তো যৌন ইন্দ্রিয় অত উত্তেজিত হয় না, ফলে সে দু একবার যদি নিয়ে নেয় তাতে রোজার কোনো ক্ষতি আসবে না, কিন্তু যুবকের বসা নেওয়া চলবে না।
ভাই সকল বন্ধুরা, আজকে লাইভের বিষয়বস্তু হচ্ছে কিছু বিষয়বস্তু হচ্ছে রমজান সম্পর্কে মসলা মাসাইল। আপনারা বিভিন্ন ধরনের রমজান সম্পর্কে প্রশ্ন এই মাওলানা রাইহান আলী সাহেবকে করতে পারেন। আমি ঝাড়ফুঁক লাইনে কাজ করি ঠিকই, কিন্তু আজকের এই লাইভে ঝাড়ফুঁক লাইনে কোনো প্রশ্ন করবেন না। আজ আপনারা যে সমস্ত প্রশ্নগুলো করবেন সেটা এই মাওলানা রাইহান আলি কাসেমি সাহেবকে উনি আপনাদের মাসালার উত্তরগুলো দেবেন। প্রথমে যেমন একজন ব্যক্তি প্রশ্ন করেছেন মিলিয়ন সং, হুজুর নিজে নিজে হাজিরা দেখার উপায় জানতে ইচ্ছুক, এই প্রসঙ্গে প্রশ্ন করবেন না। আজকে রমজান প্রসঙ্গে আপনারা প্রশ্ন করুন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন খাবার দিয়ে ইফতারি শুরু করতেন, কোন খাবারটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে ভালোবাসতেন, আর কোন খাবারটা দিয়ে প্রথম ইফতারি করতেন?
সর্বপ্রথম খেজুর দিয়ে তিনি আর কি ইফতার করতেন, এটাই হাদিসের প্রমাণ। আর খেজুর খাওয়াটাই হলো সুন্নত, কিন্তু এটাই সর্বশ্রেষ্ঠ এবং সব থেকে বেটার।
কোন খেজুর?
কোন খেজুর মানে খেজুরের জিনিস মানে খেজুর মোতলাকার শব্দ এসেছে, অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ কোন খেজুর, খেজুরের খেজুর এটা প্রকৃতিগত খেজুর কিনা, এটাই হচ্ছে মূল রহস্য।
ওইদিকে তাকিয়ে বলবেন।
প্রকৃতিগত খেজুর কিনা, আরে বিভিন্ন সময় বিভিন্ন খেজুর তিনি খেয়েছেন, একটাই খেজুর খেয়েছে মানে তিনি মানে ইফতার করেছেন এরকম তো নয়, বিভিন্ন দেশে গিয়েছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন খেজুর তিনি, খেজুর কিনা এটা প্রশ্ন, খেজুর দিয়ে তিনি ইফতার করেছেন।
আচ্ছা, বুঝে গেছি। রমজান মাসে কোনো যুবকের যদি দিনের বেলায় স্বপ্নদোষ হয়ে যায়, যুবকদের স্বপ্নদোষ হতেই পারে, এখন দিনের বেলায় স্বপ্নদোষ হয়ে গেছে, এমন তো অবস্থায় ওই যুবকের রোজার কি হবে?
ওই ব্যক্তি রোজার কোনো ক্ষতি হবে না, ওকে গোসল করে নিতে হবে। যদিও নাই খরচ হয়ে যায় বা অপবিত্র হয়ে যায়, কিন্তু গোসল করলেই বাস, রোজার কোনো ক্ষতি আসবে না।
ভাই সকল বন্ধুরা, আপনারা কমেন্ট অবশ্যই করুন, তবে আজকের প্রসঙ্গ রমজান, রমজান সম্পর্কে আপনারা প্রশ্ন করতে পারেন। রমজান ছাড়া অন্য কোনো প্রশ্ন আজকে করবেন না, অন্য দিন আমাকে করবেন। আজকের এই লাইভে রমজান সম্পর্কে কিছু মাসালা মাসাইলের সমাধান দেবেন মাওলানা রাইহান আলি কাসেমি সাহেব। এই জন্য আপনাদেরকে বারবার বলছি, আপনাদের প্রশ্নগুলো যেন রমজান প্রসঙ্গে হয়। যাক, ধরুন রাত্রিবেলায় এই রমজান মাসে স্বামী স্ত্রী সহবাস রাত্রের অংশে কতক্ষণ পর্যন্ত করা যাবে নাকি করা যাবে না?
সেহরির পূর্বে, অর্থাৎ সেহরি খাওয়ার পূর্বে সঙ্গম করা চলবে। সেহরি সেহরি করার কিছুক্ষণ আগেই ত্যাগ করাটা কর্তব্য।
আচ্ছা, কিছুক্ষণ আগে আপনি ফেসবুকে লাইভে বলছিলেন যে সেহরির পরেও চলবে।
টাইম থাকলে চলবে, টাইম না থাকলে চলবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা শুনলেন। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। আমি একটা একটা করে প্রশ্ন ওনাকে করব, আপনারা শুনতে থাকুন, জেনে নিতে পারবেন। আচ্ছা, রোজা এই রমজান মাসে কোন আমলটা করলে আমরা নেকি সবচাইতে বেশি পাবো?
রমজান মাসে চারটে জিনিস বেশি বেশি পাঠ করার অনুমোদন আছে। যে ইস্তিগফার বেশি বেশি, জান্নাতের জন্য প্রার্থনা, জাহান্নাম থেকে মুক্তি, আর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি বেশি পাঠ করলে পরে কার্যকর অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা যায়।
আচ্ছা, আমরা শুনেছি যে শয়তানকে রমজান মাসে বেঁধে রাখা হয়। এই শয়তানকে রমজান মাসে বেঁধে রাখা সত্ত্বেও তো দেখা যাচ্ছে কিছু মানুষ রোজা করছে না বা গুনাহের কাজে লিপ্ত হচ্ছে। তাহলে এই কথাটা কেমন কেমন যেন মনে হচ্ছে।
আসল শয়তান তাকে বন্দি করা হয়। শয়তান যে কার্যকলাপ করিয়ে করে কিছু মানুষকে মানে তাকে বশ্যতা, শয়তানের যারা অনুচর সহচর তাদের ভিতরে শয়তানের যে প্রভাবটা, এই প্রভাবটা তার ভিতরে বিরাজ করে, যার ফলে নফসে শয়তান কিন্তু মরে না। যে আমার যে নফসে শয়তান ভিতরে আছে, নফসে আম্মারা, এই নফসে আম্মারা শয়তান আমাকে বিব্রত বিভ্রান্ত করে, তাই ওর থেকে আমরা বিরত হতে পারি না, কেন বিভিন্ন পাপের সঙ্গে আমরা যুক্ত হয়ে যাই।
তাহলে আপনি বলছেন যে রমজান মাসে শয়তান সম্পূর্ণ বাধা থাকে,
মানে বড় শয়তানটা বন্দি থাকে, আর যেটা নফসে আম্মারা বা যে শয়তান যে কার্যকলাপ যে সে ট্রেনিং দিয়েছে বহু লোককে,
আচ্ছা, তাহলে এখানে কিন্তু একটু গুড প্রশ্ন করবো।
এক করুন
আপনি বলছেন যে যেগুলো মূল শয়তান, আর শয়তান তো আমরা জানি জিনদের জাতি। এখন বুখারী শরীফের একটা হাদিস আছে, সে হাদিসটা আমি পড়েছি। রমজান মাসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কোনো এক জায়গায় মানে কিছু মাল ছিল, সেখানে পাহারা দিয়েছিল। সে লম্বা হাদিস, আপনাকে শর্টকাটে আমি বলছি।
সেই আয়োজন শিখেছিল।
হ্যাঁ, সেই চোরটাকে ধরেছিলেন। শেষের বেলায় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদিও ও মিথ্যাবাদী শয়তান তোমাকে যেটা শিক্ষা দিয়েছে সেটা সত্য সত্য সত্য।
হ্যাঁ ঠিক আছে।
এবার সেটা তো রমজান মাস ছিল, তাহলে আবু হুরায়রা সেই শয়তানকে ধরেছিল। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে যে তাহলে রমজান মাসে তো শয়তান খোলা না থাকে আবু হুরায়রা পাকড়াও করলেন কিভাবে? এখন কি বলবেন?
শয়তান খোলা বলতে কি, যে শয়তান যেটা আসল শয়তান, যেটা মানে কি বলে আদম আলাইহিস সালামের মা বাবাকে পদস্খলন ঘটাইছিল বা বিব্রত করেছিল, তারপরে পৃথিবীতে যে শয়তান যেটা জিন থেকে সৃষ্টি, এই তো বন্দী আছে মানুষের ভিতরে নফসে শয়তান যেটা আছে, যে আমরা বিভিন্ন পাপের সঙ্গে জড়িত হওয়ার পরে শয়তানি চক্রান্তের মধ্যে পতিত হয়ে আমাদের যে প্রভাব বিরাজ করছে, সেই প্রভাবে আমরা প্রভাবিত, তাই সেই শয়তানকে কিন্তু বন্দী করা হয়।
আচ্ছা আচ্ছা ভাই সকল বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলছেন মাওলানা রাইহান আলি কাসেমি সাহেব। এই রমজান প্রসঙ্গে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। মুক্তার আহমেদ লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইহি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, উনি লিখেছেন আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার ভিডিওগুলো দেখি, আমার জন্য একটু দোয়া করবেন, ফি আমানিল্লাহ। এরপর লিখেছেন এমডি নুরনবী ইসলাম, উনিও সালাম দিয়েছেন, ওয়া আলাইকুম আসসালাম। উনি লিখেছেন, হুজুর আমি বাংলাদেশ থেকে দেখতেছি, আপনার ভিডিওগুলো দেখে কাজ করে একশো পার্সেন্ট সফল হয়েছি কবিরাজি লাইনে। আপনি দুই হাজার ষোলো সাল থেকে ভিডিও আপলোড দেন, অনেক সুন্দর, তা থেকে আমি কাজ শিখেছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। এর আগে কমেন্ট করেছেন আলিম উদ্দিন সাহেব, উনি লিখেছেন আমার কি জিন কি আসবে আমার? দেখুন, আপনি যখন প্রশ্ন করেছেন তখন একটা ছোট উত্তর আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু একটা করে শয়তান থাকে, যেটাকে বলা হয় কারিন, তাই না? তো প্রত্যেকটা মানুষের সাথে একটা করে জিন শয়তান থাকে। তো আজকে সে প্রসঙ্গে যাবো না, আজকে চলছে রমজান প্রসঙ্গ। এই রমজান নিয়ে আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন, এসব প্রশ্নগুলোর উত্তর দেবেন আমাদের মাওলানা রাইহান আলি কাসেমি সাহেব। তো আমি আবার ওনাকে কিছু প্রশ্ন করব এই রমজান প্রসঙ্গে। আচ্ছা, এই রমজান মাসে কোনো মহিলার মেন্সটা ঠিক দিনের বেলায় দশটার সময় বা সকাল দিকে ধরেন বা দ্বিপ্রহরের পরে মেন্সটা খুলে গেল, তাহলে সেই সেই দিনের রোজাটার কি হাল হবে তার?
সে ওই অবস্থাতেই থেকে যাবে, বা রোজাটা তো মানে কি বলে, রোজাটা তো পূর্ণ হবে না, যেহেতু রোজাটা মানে শেষ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে রোজাটা তো কাদা কাজা আমাকে আদায় করতে হবে।
হ্যাঁ, কাজে আদায় করতে হবে।
আচ্ছা, যদি কারো প্রচন্ড পরিমাণে রোজা রাখা অবস্থায় বমি হতে আরম্ভ করে তাহলে তার রোজার হাল কি হবে?
বমিতে যদি আরম্ভ হয় তার রোজার মধ্যে কোনো প্রভাব পড়বে না বা রোজা ভাঙবে না, কিন্তু সেটা পরিস্থিতি যেমন হবে সেরকম তার সিদ্ধান্ত হবে।
আচ্ছা, বমির পরিস্থিতি কেমন কেমন হয় একটু বলুন।
পরিস্থিতি বলতে কি, এমনভাবে রোজা মানে বমি হচ্ছে যে আর উঠিতে পারছে না, বা ডাক্তার বলছে রোজা ভেঙে দিতে, ওই পরিস্থিতি ফলো করতে হবে।
তাহলে আপনি বলছেন যে পরিস্থিতি অনুপাতে মশলাটা হবে।
হ্যাঁ, এত বমি হচ্ছে যে মানে ডাক্তার বলছে রোজা ভেঙে দাও, ওই পরিস্থিতি আত্মরক্ষা করার কি বাধ্যতামূলক সাবধানতা অবলম্বন করতে হবে। যদি সেরকম পরিস্থিতি হয় তাহলে বাস।
আচ্ছা, রোজা অবস্থায় ইনজেকশন নেওয়াটা কেমন?
রোজা অবস্থায় যদি মাংসপেশিতে ইঞ্জেকশন দেয় তাহলে সে রোজার কিন্তু কোনো ক্ষতি হবে না, আর যদি শিরাপ্রসারে নেয় তাহলে কিন্তু রোজার মধ্যে মানে গন্ডগোল হয়ে যাবে। অতএব মাংসপেশি দিলে কিন্তু শিরাপ্রসারতে যেন না দেয়।
এবার ইনজেকশন তো অনেক প্রকারের আছে, টেটভেক আছে, ভিটামিন ইনজেকশন।
এটা মুখতিয়ারে কেরাম বা পোকায় কেরাম, এটা এমনি যে মাংসপেশিতে দিলে বাস কার্যকর হয়ে যাবে, যেটা অসুবিধা। কিন্তু শিরাপ্রসারতে দিলে সরাসরি চলে যাচ্ছে, মাংসপেশিতে গেলেও যাবে, কিন্তু এই মাংসপেশির মধ্যেও করেছে মুখতিয়ারে কেরাম।
রোজা অবস্থায় ভুলবশত কেউ খাবার খেয়ে ফেললো, তারপর তার স্মরণে এলো আমি রোজাদার, এমন তো অবস্থায় রোজার তার কি হবে?
তা রোজাটা পূর্ণ হয়ে যাবে, যেহেতু ভুলবশত হয়েছে রোজার মধ্যে কোনো প্রভাব পড়বে না, রোজা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে, এটাই মশলা।
ভাই সকল বন্ধুরা, আপনাদের প্রশ্ন এমডি নূর নবী লিখেছেন, হুজুর আমার একটা অনুরোধ, এই বিষয়ে একটা বই তৈরি করুন। ভাই দেখুন, আজকে প্রসঙ্গ চলছে রমজান, এই রমজান প্রসঙ্গে প্রশ্ন করুন, অন্য কোনো প্রশ্ন আজকে করবেন না। অন্য কোনো লাইভে এই সমস্ত ঝাড়ফুঁক লাইনের প্রশ্নগুলো করবেন। আপনারা প্রশ্নগুলো করছেন, আমি মানে মনক্ষুণ্ণ নয়, তবে আপনারা আজকের ভিডিওর বিষয়বস্তুটা দেখুন, আজকের বিষয় কি চলছে সেই প্রসঙ্গে সেই সেই সম্পর্কে আপনারা প্রশ্নটা করুন। আপনারা এখন এখন রমজান সম্পর্কে কথা চলছে আর আপনারা জিন সম্পর্কে প্রশ্ন করছেন, কেমন কেমন খারাপ লাগছে একটু। আপনারা অবশ্যই জ্ঞানী গুণী ব্যক্তি, আপনাদের মস্তিষ্ক আশা করি নিশ্চয়ই ভালো রয়েছে। আর মস্তিষ্ক যদি গন্ডগোল থাকে তাহলে এরকমটা অনেকের হয়ে যায়, তো এমনটা করবেন না। যে লাইনে কথা চলছে সে লাইনে আপনারা প্রশ্ন করুন। আচ্ছা মৌলানা সাহেব, একটা প্রশ্ন, যে আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসে এমন একটা রাত্রি আছে যে রাত্রিতে ইবাদত করলে হাজার মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব পাওয়া যায়। সেই রাত্রিটা কোন রাত্রি?
হাজার মাস অপেক্ষা, হাজার মাস অপেক্ষা সত্য অর্থ হচ্ছে হাজার মাসের চেয়েও আরো অধিক সে রাত্রি হচ্ছে শবে কদরের রাত্রি। এই রাত্রিটার গুরুত্ব এবং মহত্ব অপরিসীম। এই রাত্রিকে বলে আলমিন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা উত্তম।
তাহলে সেই রাত্রিটা কোন ডেট একটু বলেন?
সেটা আবার ফুকায়ে কেরাম লিখেছেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ।
বুঝে গেছে। এবার এই শবে কদর সম্পর্কে প্রশ্ন করব, এই এই সময়টা দিনের বেলায় নাকি রাত্রে বেলায়?
এটা যেহেতু ফি লাইলাতুল কদর আছে, রাত্রিকে কেন্দ্র করেছে। এই রাত্রিতে এই কোরআন অবতীর্ণ হয়েছে, এই রাত্রির মহত্ব বেশি। আর রাতকেই কেন্দ্র হয়েছে, দিনকে কেন্দ্র হয়নি।
তাহলে এখানে একটা কুট প্রশ্ন আপনাকে করবো, কুট প্রশ্নটা রাগ করবেন না, হ্যাঁ, কথা প্রসঙ্গে এসে যাচ্ছে। ধরুন এখন আমাদের ভারতবর্ষের দিন, কিন্তু পৃথিবীতে এমন কিছু দেশ আছে এই মুহূর্তে সেখানে রাত্রি চলছে। লাইলাতুল কদরের রাত্রিটা ধরে নেন তর্কের খাতিরে আজকের দিনটা, আজকের এই যে ডেট চলছে এই ডেটে ধরে নিন লাইলাতুল কদরের রাত্রিটা আল্লাহ করে দিলেন, ছেড়ে দিলেন।
এবারে বলি,
আমার প্রশ্নটা করতে দেন। এবার দেখা যাচ্ছে এই ডেটটাতে ভারতবর্ষের মধ্যে এখন দিন আর আমেরিকাতে রাত। তাহলে তো আমেরিকার লোকেরা এই রাত্রিটা পেয়ে গেল, ভারতের লোকরা তো পেল না। এ প্রসঙ্গে কি বলবেন?
লায়ালি কবি আল্লাহ রাব্বুল আলামিন অসীম, তিনি মুহূর্তে কি করতে পারেন? যেমন একটা ব্যক্তিকে রাখলেন, কেমন যে আপনি কত এখানে বিশ্রাম করছিলেন, তো বলে একদিন কিংবা একদিনের কিছু অংশ, অথচ হাজার মাস অতিবাহিত হয়ে গেছে। এটা অলৌকিক আধ্যাত্মিকতা ব্যাপার। অতএব আল্লাহ রাব্বুল আলামিন কোন মুহূর্তে কোন জায়গায় কি করছেন, তার কি মনে করেন যে করোনা বিতরণ করছে, সে তো মানুষ জানে না। এবার রাতটা যেহেতু লেখা আছে সেটাই আমরা কেন্দ্র করে আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা কাজ করি। তা করোনা তো তার বিতরণ, তিনি অসীম, তিনি সবই কিছু করতে পারেন। পৃথিবীতে এই মুহূর্তে এই করতে পারে, ওখানে করতে পারে, সবই তিনি করতে পারেন। এই আল্লাহ কুল্লি শাইইন কাদির, তিনি সর্ববিষয়ে পরি, সর্ববিষয়ে ক্ষমতাবান, তাই না? অতএব প্রশ্নটা বাতুলতা।
আপনারা যিনার মুখনিসৃত বাণী এই মুহূর্তে শুনছেন, সাদা পাঞ্জাবি এবং সাদা রুমাল পরিহিত অবস্থায়, ইনি হচ্ছেন মাওলানা রাইহান আলি কাসেমি। আপনারা রমজান প্রসঙ্গে কোনো কিছু জানতে চাইলে এই লাইভে এসে আপনারা প্রশ্ন করুন, আপনাদেরকে সরাসরি উত্তর দিয়ে দেওয়া হবে। আপনারা প্রশ্ন করতে পারেন। এখন আমি প্রশ্ন করে যাচ্ছি পরের পর। ধরে নিন এই রমজান মাসে কোনো ব্যক্তি খাবার কিন্তু বেশি পরিমাণে খেয়ে নিয়েছে, সে খাবার খাওয়ার কারণে তার পেটের গন্ডগোল আর প্রচন্ড পরিমাণে পাতলা পায়খানা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, পাতলা পায়খানা তার থামছে না। এখন শরীরের পানিগুলো সব যদি মানে পায়খানার মধ্যে দিয়ে নেমে যায়, তাহলে একদম শরীরটা একদম জরাজীর্ণ হয়ে যাবে, মরে যাওয়ার সম্ভাবনা আছে। এমতো অবস্থায় সে কি করবে?
যদি দেখা যায় যে জরাজীর্ণ হয়ে যাচ্ছে, সেটা ডাক্তারের পরামর্শ নিতে হবে। কেন জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা আছে। আর জীবন বিপন্ন যদি হয়ে যায় তাহলে তো সব কিছু মনে করেন যে ডামাডোল হয়ে যাবে। অতএব তাকে ডাক্তারের পরামর্শের ভিত্তিতে কাজ করে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হবে। ঠিক আছে।
আচ্ছা, এই রমজান মাসে সেহেরির সময় ধরুন মসজিদের মাইকে ঘোষণা হচ্ছে যে সেহেরির সময় শেষ, আপনারা আর কেউ কিছু খাবেন না। এমত অবস্থায় একজনের মুখে কিন্তু খাবার ঢুকে আছে, খাবার সে খাচ্ছে, তখন সে কি করবে?
সে অবস্থায় যে খাবার মুখে আছে অথচ মানে বলবে টাইম শেষ হয়ে গেছে, ওর কর্তব্য হলো যে ওইখান থেকে একদম মুখে কুড়ুম মেরে দেওয়া, যে খাবার আছে সেটাকে মানে বের করে দেওয়া, যে টাইম অতিবাহিত হয়ে গেছে। আর যখনই আর কি শরীয়তের নির্দেশনা চলে আসবে, সে নির্দেশকে আগে যথাযথভাবে গুরুত্ব আরোপ করে চলতে হবে। ওখানে আমাদের ব্যক্তিগত কোনো কিয়াস বা কোনো মানে মন গড়া কথা এখানে চলবে না।
আপনারা দেখছেন face YouTube channel Hanafi Kella Media, সাথে রয়েছি আমি হারুন রশিদ এবং আমার পাশে যেনাকে দেখছেন মাওলানা রাইহান আলি কাসেমি সাহেব। চলছে রোজা প্রসঙ্গে মাসলা মাসাইল, ওনাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। লিখেছেন এমডি নূর নবী ইসলাম, হুজুর কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। কেন বোঝা যাচ্ছে না? আমরা তো স্পষ্ট আওয়াজে কথা বলছি, তবে আবারও চেষ্টা করছি যাতে করে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুনতে পান। একটু জোরে বলার চেষ্টা করব। এবার একটু চেক করুন তো আমার আওয়াজ আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কি না। আসরের আজান হয়ে গেছে, লাইভটা কিন্তু এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।